আসসালামু আলাইকুম। এখন থেকে ডিস্ট্রিবিউটররা নিজেই তাদের অ্যাপ থেকে নিজের অর্ডার এবং নিজের কালেকশন যেটা আছে, যেটাকে আমরা পেমেন্ট বলি, এবং আপনার ওপিনিয়ন লিস্ট থেকে তাদের যে লেজার আছে সেটা আপলোড করবে। তো কিভাবে করবে ফুল প্রসেসটা আমি দেখাই দিব। প্রথমে আমি একটা ডিস্ট্রিবিউটর আইডিতে ঢুকছি, এখান থেকে ডিস্ট্রিবিউটর লিস্টে ক্লিক করব। দেন এ ওয়ান ইলেকট্রিক গোমস্তাপুর, এই ডিস্ট্রিবিউটরটা আমি নিয়েছি। তো এখানে প্রথমে আমি দেখাবো কীভাবে অর্ডার করতে হয়। তো অ্যাড অর্ডারের মাধ্যমে অ্যাড অর্ডারের মাধ্যমে আমি কি করব, প্রোডাক্ট সিলেক্ট করব, করে যে কোনো একটা প্রোডাক্ট আমি হচ্ছে কোম্পানি থেকে অর্ডার করব। এই প্রোডাক্টটা নিলাম, এটার প্যাক সাইজ ছিল বারো, প্যাক সাইজ অনুসারে আমি নিলাম। নিয়ে কি করলাম, সিলেক্ট অর্ডার টাইপ, এটা রেগুলার ছিল এবং কমেন্টে আমি লিখে দিব যে এটা হলো টেস্ট বেসিসে আমি অর্ডার করছি, তাই অর্ডার এটা করা হলো, এটা আমি সাবমিট করে দিলাম। তখন কি হবে, আমাকে এখানে বলবে যে ব্যালেন্স এত, ইআরপি আনডেলিভার্ড ব্যালেন্স এত, এবং অর্ডার এমআরপি সব কিছু দেখাবে। আপনি যদি একমত হন ইয়েস করবেন, যদি নো দেন তাহলে আপনাকে ওপিনিয়ন লিস্টে নিয়ে যাবে। তো আপনি ইয়েস দিয়ে এখানে অর্ডারটা সাবমিট করে দেবেন। যেহেতু লাইভ ডিস্ট্রিবিউটার, আমি আর সাবমিট করে অর্ডারটা দেখালাম না আপনাদেরকে। তাহলে প্রথমে আপনারা আসবেন, আমি আবার একটু প্রসেসটা দেখাই। অ্যাড অর্ডার, অ্যাড অর্ডারে গিয়ে আপনাদের যে প্রোডাক্টগুলো লাগবে আপনারা সেটা এই যে প্রোডাক্টের নিচে এখানে প্যাক সাইজ লেখা থাকে, এই প্যাক সাইজ অনুসারে আপনারা প্রোডাক্ট সিলেক্ট করে দেন বারোটা, যদি চব্বিশটা লাগে চব্বিশটা, এভাবে বারোর গুণিতক আকারে নিতে পারবেন। দশটা নিতে পারবেন না কিংবা বিশটা নিতে পারবেন না, প্যাক সাইজ যেটা আছে সে অনুসারে আপনাকে নিতে হবে। তারপরে এখানে আপনি ক্যাশ অথবা ক্রেডিট যেটা আপনি সিলেক্ট করার সেটা করবেন। করে এখানে যে প্রাইমারি অর্ডার যেটা, এটা যদি আপনাদের ফ্যান বুকিং হয় বা রিচার্জেবল, এখানে অনেকগুলো আছে, আপনাদের যেটা হয় রেগুলার হলে রেগুলার দিয়ে এখানে কমেন্টে লিখবেন। আপনাদের যদি কোনো কমেন্ট থাকে কমেন্টে লিখবেন, কোনো কিছু যদি লেখার থাকে লিখে সাবমিট করে দিবেন। যখনই সাবমিট করবেন এই ডাটাটা আমরা দেখাবো। আপনি যদি এটার সাথে একমত হন তাহলে ইয়েস বাটনের মধ্যে প্রেস করে আপনি অর্ডারটা সম্পন্ন করবেন, তাহলে আপনার অর্ডারটা প্লেস হয়ে যাবে এবং সেটা আমাদের কোম্পানি প্রতিনিধি ফরওয়ার্ড করে দিবে। আর তারপরে আমি দেখাবো যে কিভাবে আপনারা কালেকশান যেগুলো আপনারা ব্যাংকে টাকা জমা দেন সেগুলো কিভাবে এন্ট্রি করবেন, এটা আমি একটু দেখাই। এখানে অ্যাড পেমেন্ট নামে একটা অপশন আছে গ্রিন কালার, দুই নম্বর লাইনে অ্যাড পেমেন্ট, এই অ্যাড পেমেন্টে যাবেন। যাওয়ার পরে এখানে সিলেক্ট প্রোডাক্ট লাইন, আপনার প্রোডাক্ট লাইন যেটা আছে সেটা আপনি সিলেক্ট করবেন। যদি আপনি লাইটের টাকা জমা দেন, অনেকে কমন পার্টি আছে তাদের এখানে দুটাই আসবে, প্রোডাক্ট লাইন লাইট অ্যাক্সেসরিজ। তো আপনার যেটা প্রোডাক্ট লাইন সেটা আপনি সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে পেমেন্ট মেথড, পেমেন্ট মেথডে গিয়ে আপনি কোন মেথডে টাকা জমা দিচ্ছেন এখানে সবগুলোই আছে, ক্যাশ ব্যতীত সবগুলোই আছে। আপনি এজেন্ট ব্যাংকিং করছেন নাকি ফার্স্ট টাকে দিচ্ছেন না ফান্ড ট্রান্সফার করছেন, এখানে সবগুলো আছে। তো অনলাইন ডিপোজিট আমি দিলাম। এখানে আপনার ব্যাংক অ্যাকাউন্ট আপনি দিবেন, যে ব্যাংকে আপনি টাকা জমা দিচ্ছেন। আমি ধরলাম প্রথমটাই আপনি ওয়ান ব্যাংকে টাকা জমা দিচ্ছেন। তারপরে আপনি কোন অ্যাকাউন্ট থেকে টাকা জমা দিচ্ছেন সেটা যদি থাকে এখানে, এই যে দেখেন এখানে এই ডিস্ট্রিবিউটরের দুইটা ব্যাংক অ্যাকাউন্ট শো করছে। তো আপনি একটা দিলেন যে আমি ডাচ বাংলা থেকে এই অ্যাকাউন্ট থেকে পাঠাইছি। এবার ডিপোজিটেড ব্রাঞ্চ, আপনি কোন ব্রাঞ্চ থেকে টাকা জমা দিচ্ছেন, আমি লিখলাম যে আপনি ঢাকার একটা ব্রাঞ্চ থেকে টাকা জমা দিচ্ছেন এবং অ্যামাউন্ট কত দিয়েছেন, অ্যামাউন্ট ধরলাম আপনি একশো টাকা পেমেন্ট জমা দিচ্ছেন। এবং দেওয়ার পরে এখানে আপনি সিলেক্ট করবেন যে আসলে কিসের পারপাজে, কেবল কিনেছেন নাকি ফ্যান কিনেছেন নাকি এলইডি লাইট কিনেছেন নাকি সুইচ সকেট কিনছেন নাকি হচ্ছে রোবাস্টের সুইচ সকেট কিনেছেন। তো আপনি যেহেতু ইএপির অ্যাক্সেসরিজের আপনার প্রোডাক্ট লাইন, আপনি নিশ্চয়ই সুইচ সকেটই সিলেক্ট করবেন। তারপরে এখানে আপনি কোন ডেটে আসলে পেমেন্টটা দিয়েছেন, আপনি সেটা আগের অনেক প্রিভিয়াস ডেটে দিয়েছেন নাকি বর্তমান ডেটে দিয়েছেন সেটা এন্ট্রি করবেন। আমি বর্তমান ডেটে দিলাম। এরপরে গুরুত্বপূর্ণ যে আরেকটা বিষয় আছে সেটা হচ্ছে এখানে আপনি যদি অনলাইন ডিপোজিট সিলেক্ট না করে চেক সিলেক্ট করেন তাহলে এখানে আরেকটা ফিল্ড অ্যাড হয়, সেটা হচ্ছে চেক রিসিপ্ট, এই যে অর চেক নাম্বার। তো এখানে আপনি আপনার চেক নাম্বারটা দিয়ে দিবেন, সবগুলাই ঠিক আছে, শুধু এখানে একটা ফিল্ড অ্যাড হয়েছে সেটা হচ্ছে চেক নাম্বার। এখানে সাপোজ আমি ওয়ান টু থ্রি ফোর এরকম একটা চেক নাম্বার দিলাম। এবার আপনি কি করবেন, এই যে এখানে ইমেজ, চেকের যদি ইমেজ থাকে, যদি আপনাদের রিসিপ্টের ইমেজ থাকে সেটা ক্যামেরা দিয়ে তুলে আপনি কি করবেন, ক্যামেরা দিয়ে এভাবে ছবি তুলে আপনি টিকচিহ্ন বাটনে প্রেস করবেন। আর যদি আপনার কাছে ফাইল ম্যানেজারে থাকে এখানে ক্লিক করবেন, তাহলে আপনি কোথায় থেকে ছবি নেবেন এটা এখানে দেখাচ্ছে, আপনি গ্যালারিতে থেকে এখান থেকে চাইলে ছবি নিতে পারবেন। তো আমি যদি এই পেমেন্টটা সাবমিট করে দিই তাহলে আমার দেখাবে রিসিপ্ট নাম্বার not unique, তার মানে এই নাম্বারে অলরেডি একটা রিসিপ্ট নাম্বার আছে। তো আমি একটা টেস্ট এখানে লিখে দিলাম, তাহলে আর আমাকে এটা বলবে না। তো আমি সাবমিট করে দিলাম। এই যে দেখেন পেমেন্ট সাকসেসফুল দেখাবে এবং পেমেন্ট লিস্টের মধ্যে গেলে এই একশো টাকার পেমেন্টটা এটা দেখাবে। তো এটা আমি রিজেক্ট করে দিব, আপনাদেরকে দেখানোর জন্য করলাম। তাহলে এভাবে আপনারা প্রথমে অ্যাড পেমেন্টে আসবেন, এসে আপনাদের প্রোডাক্ট লাইন, আপনি যে প্রোডাক্ট লাইন অ্যাক্সেসরিজ হোক লাইট হোক যেটা আছে সেটা সিলেক্ট করবেন। পেমেন্ট মেথডে গিয়ে যে মেথডে টাকা জমা দিয়েছেন সেটা সিলেক্ট করবেন। তারপরে আপনার যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে কোম্পানির, এগুলো সব কোম্পানির ব্যাঙ্ক অ্যাকাউন্ট, এই ব্যাঙ্ক অ্যাকাউন্টগুলো সিলেক্ট করবেন। করার পরে ডিস্ট্রিবিউটর অ্যাকাউন্ট, কোন অ্যাকাউন্ট থেকে টাকা দেওয়া হয়েছে সেটা সিলেক্ট করবেন। করার পরে ডিপোজিটের ব্রাঞ্চ লিখবেন, তারপরে অ্যামাউন্ট লিখে এখানে পেমেন্ট পারপাসে যেটা মিলবে সেটা লিখবেন, বা যে কাজের জন্য দিয়েছেন টাকা কোম্পানিকে সেটা সিলেক্ট করে দিবেন। তারপরে ডেট সিলেক্ট করার পরে এখানে ফাইনালি ডেটটা সিলেক্ট করে ফেলবেন। দিয়ে এখান থেকে এখান থেকে ক্যামেরা দিয়ে আপনি ছবি তুলে ছবি তুলে সেটা পেমেন্টটা সাবমিট করে দিলে এখানে আপনি দেখতে পারবেন যে আপনার পেমেন্টটা আসলে সাবমিট হয়েছে কিনা। এটার মধ্যে ঢুকলেও এখানে দেখা যাবে, ছবিটা চাইলে বড় করে দেখা যাবে। তো এইভাবে আপনারা আপনাদের পেমেন্টগুলা, যেগুলোকে আপনারা কালেকশান বলেন, সে কালেকশানগুলো এভাবে আপনারা এন্ট্রি করবেন। আর সর্বশেষ আপনারা আপনাদের পার্টি লেজার যেটা আপলোড করবেন সেটা হচ্ছে এই যে এখানে অ্যাড ওপিনিয়ন নামে একটা অপশন দেওয়া হয়েছে আপনাদেরকে, এই যে মান্থলি স্টকের পরে অ্যাড ওপিনিয়ন, এই অ্যাড ওপিনিয়নটা, এই অ্যাড ওপিনিয়নের মধ্যে গিয়ে আপনারা ওপিনিয়ন টাইপ এর মধ্যে দেখবেন পার্টি লেজার আপলোড নামে একটা অপশন রাখা হয়েছে আপনাদের। পার্টি লেজার আপলোডে গিয়ে এখানে লিখবেন আপনাদের যদি কোনো কোনো কিছু লেখার থাকে, বাংলা দিয়ে হোক ইংলিশ দিয়ে হোক, হ্যাঁ আপনি হচ্ছে লিখবেন যে আমার এই সমস্যা দিয়ে আপনি কি করবেন, আপনি আপনার পার্টি লেজারের ছবি ঠিক আগের মতোই ছবি তুলে অথবা ফাইল ম্যানেজার থেকে আপনি আপনার পার্টি লেজার দিয়ে এখানে সাবমিট দিয়ে দিলেই এখানে সাবমিট দিয়ে দিলেই এই পার্টি লেজারটা আপনার এখানে আপলোড হয়ে যাবে। এবং আপনি চাইলে এই যে ওপিনিয়ন লিস্ট, এই লিস্ট থেকে এখানে এই যে দেখেন বাংলাতে লেখা আছে আমার ডিসক্রিপশানে, এটা আপনি দেখতে পারবেন। এভাবেই আপনারা আপনাদের অর্ডার, অ্যাড অর্ডার থেকে পেমেন্ট, অ্যাড পেমেন্ট থেকে এবং ওপিনিয়ন লিস্ট থেকে এবং ওপিনিয়নের এই অ্যাড অ্যাড ওপিনিয়নের মাধ্যমে আপনারা আপনাদের পার্টি লেজার অপশনটা সিলেক্ট করে মান্থলি পার্টি লেজার সাবমিট করবেন। ধন্যবাদ সবাইকে।